আপনারা বোধহয় জানেন, 300 বছর আগে এই বাংলাদেশ একেবারে অরাজক ছিল। তখন মুসলমান রাজত্ব যায় যায়, অথচ ব্রিটিশ রাজত্বের পত্তনও হয়নি। তখন সত্যি এদেশ হয়েছিল মগের মুল্লুক, জোর যার মুল্লুক তার। কথাটা বোধহয় তখন থেকেই উঠেছে। সেই অরাজকতার সময় সমস্ত বাংলাদেশের নানা জায়গায় বড় বড় ডাকাতের দল গড়ে উঠেছিল। দেশের তারাই ছিল আসল রাজা। সাধারণ লোকে দিন রাত তাদের ভয়ে সন্ত্রস্ত হয়ে থাকত। সেই ডাকাতের দলের প্রতিপত্তি যে কীরকম ছিল তা বোধহয় এই কথা থেকেই বুঝতে পারবেন যে তখনকার ডাকাতেরা দস্তুর মতো খবর পাঠিয়ে ডাকাতি করত। ডাকাতি করতে আসছে না নিমন্ত্রণ খেতে আসছে, তাদের ভাবগতিক দেখে তা বোঝা যেত না। ধরুন জমিদার মশাই হয়তো কাছারিতে বসে আছেন, এমন সময় বিশাল যমদূতের মতো চেহারা নিয়ে একজন সেখানে এসে হাজির। জমিদারের তো তাকে দেখেই চক্ষু স্থির হয়ে গেছে। কাঁপতে কাঁপতে তিনি বললেন,
কি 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 চাই বাপু তোমার?
ভীমসেনের যমজ ভাই কায়দা দুরস্তভাবে লম্বা কুর্নিশ করে জলদ গম্ভীর স্বরে বললেন,
সর্দার আপনাকে সেলাম দিয়েছেন হুজুর।
তারপর মালকোচা মারা কাপড়ের ট্যাঁক থেকে এক চিঠি বেরুল। জমিদার মশাই চিঠি নেবেন কি, হাতের কাঁপুনি তার থামে না। অনেক কষ্টে চিঠি যদি বা নিলেন তো পড়তে আর সাহস হয় না। কিন্তু চিঠিতে তাই বলে খুব ভয়ঙ্কর রকমের ধমক ধামক বা হুমকি ছিল বলে মনে করবেন না। সে চিঠি একেবারে মাখনের মতো মোলায়েম। চিঠি পড়ে মনে হয় যিনি লিখেছেন তিনি যেন পায়ে কাঁটা ফুটলে কাঁটার কাছেও হাত জোড় করে ক্ষমা চান। চিঠিতে জমিদারের শ্রীচরণ কমলে কোটি কোটি প্রণাম জানিয়ে লেখা হয়েছে যে অমুক দিনে অমুক সময়ে জমিদার মহাশয়ের একান্ত শ্রীচরণাশ্রিত ভৃত্য বাবলাডাঙ্গার কালু সর্দার শখানেক বাছা বাছা লাঠিয়াল নিয়ে হুজুরকে সেলাম দিতে আসবে। হুজুর যেন তাদের বকশিসের বন্দোবস্ত করে রাখেন। জমিদার মশাই চিঠি পড়ে পাখার হাওয়া খেতে খেতেও ঘেমে উঠলেন। বুড়ো নায়েব মশাই তো মূর্ছা যাওয়ার জোগাড়।
ভীমসেনের যে যমজ ভাই চিঠি এনেছিল, এবার সে লম্বা আরেকটা কুর্নিশ করে হঠাৎ পেছন ফিরে এক হুঙ্কার দিলে।
জয় মা, জয় কালী মায়ের জয়।
সে হুঙ্কার এমনই ছিল যেন একসঙ্গে 7টা বাজ পড়লেও বুঝি অত শব্দ হয় না। মানুষের গলা থেকে যে অমন আওয়াজ বেরোতে পারে না শুনলে বিশ্বাস করবার জো নেই। জমিদার মহাশয়ের সাহস যেটুকু বাকি ছিল এই হুঙ্কার শুনেই তাও শেষ হয়ে গেল। তিনি কাছারির ঘরে ফরাসের ওপর আলবোলা সমেত কাত হয়ে পড়লেন। আর একা জমিদার মশাইয়েরই বা দোষ দিই কেন? কাছারি বাড়ি যে যেখানে ছিল সবার অবস্থাই সমান। নায়েব মশাই ইতিমধ্যে কখন তক্তপোষের তলায় লুকিয়েছিলেন, সেখান থেকে তার গোঙানি শোনা গেল।
মা কালী।
অমন যে জমিদার মশাইয়ের লম্বা চওড়া ভোজপুরি দারোয়ান, সে পর্যন্ত পেতল বাঁধানো লাঠিটা ফেলে কোথায় যে গেল তার আর পাত্তা পাওয়া গেল না। খানিক বাদে একটু সামলে উঠে জমিদার মশাই প্রথমেই ডাকলেন,
রায়মশাই, রায়মশাই,
তক্তপোষের তলা থেকে জবাব এলো।
আগে
নায়েব মশাইকে তক্তপোষের তলায় দেখে সবাই তো অবাক। মাকড়সার জাল টাল মেখে তিনি বেরিয়ে আসতেই জমিদার মশাই চোটে জিজ্ঞাসা করলেন।
আপনি ওখানে কি করছিলেন?
নায়েব মশাইয়ের উপস্থিত বুদ্ধি কিন্তু খুব বেশি। অম্লান বদনে তিনি জবাব দিলেন,
আগে একটা দলিল পড়ে গেছিল, তাই খুঁজছিলাম।
এই তো গেল সেকালের ডাকাতির দৌত্য পর্ব। তার পরের ব্যাপার আরও চমৎকার। জমিদার মশাইয়ের এতখানি পরিচয় পাওয়ার পর আর বোধহয় তাকে ছাড়া উচিত হবে না, সুতরাং গল্পই বলা যাক।
<laughs> আজকের গল্পে কিন্তু কোনো ভয় নেই, না আছে কোনো শিহরণ, আছে শুধু রহস্য আর রোমাঞ্চ, আর রয়েছে সঠিক উপস্থিত বুদ্ধির পরিচয়। কিভাবে উপস্থিত বুদ্ধির প্রয়োগ যথাস্থানে যথাসময় করতে হয় তার একটি সঠিক উদাহরণ আজকের গল্প। কিভাবে জানতে হলে শুনুন আজকের নিবেদন প্রেমেন্দ্র মিত্র রচিত কালু সর্দার। প্রধান চরিত্রে কথক ধনঞ্জয় ও কালু সর্দার। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন কালু সর্দার।
আমাদের জমিদার মশাই বড় কেউ কেটা নন, একটা আস্ত পরগনা তার দখলে। গড়ের মতো তার বাড়ি, পাইক বরকন্দাজ লাঠিয়াল তাঁরও বড় কম নয়। কিন্তু তবুও তাকে কালু সর্দারের ভয়ে অস্থির দেখে সেকালের ডাকাতদের প্রতাপ বোধ হয় কিছু বোঝা যায়। নায়েবের পর জমিদার পরামর্শ করবার জন্য ডাকতে পাঠালেন তার বড় ছেলে ধনঞ্জয়কে। অবশ্য ধনঞ্জয়ের মতামতের ওপর তার বিশেষ আস্থা ছিল এমন নয়। গোয়ার বলে তার আশা জমিদারবাবু একরকম ছেড়েই দিয়েছিলেন। তবু হাজার হোক বড় ছেলে তো, তাই একবার ডাকা উচিত বলেই তার মনে হলো। কিন্তু পাইক খানিক খুঁজে এসে খবর দিলে।
অনেক খোঁজাখুঁজি করলাম কর্তা, কিন্তু তিনি নেই হুজুর।
জমিদার মশাই অবাক হয়ে জিজ্ঞাসা করলেন।
নেই কি রে, দেখে যা আখড়ায় গিয়ে হয়তো লাঠি চালাচ্ছে। বেটার ওই তো কাজ, চাষা হয়ে কেন যে জন্মায়নি তাই ভাবি।
আগে কর্তা, তিনি তো সকালে 52 গ্রামে গেছেন।
জমিদার মশাই এবার মাথায় হাত দিয়ে বসে পড়লেন।
মারলে এরা সবাই মিলে আমায় মারলে। আমি জানি, আমি জানি গোয়ার তুমি করে প্রাণটা দেবে। এই সময় বাবলা ডাঙা পেরিয়ে মাথা খারাপ না হলে কেউ যায়?
হঠাৎ কি মনে করে তিনি জিজ্ঞেস করলেন,
হ্যাঁ রে, সঙ্গে কারা গেছে?
আগে সঙ্গে তিনি কাউকেও যেতে দেননি।
এবার জমিদার মশাইয়ের মুখ দিয়ে আর কথাও বেরুল না। খানিক বাদে নায়েব মশাইকে শুধু তিনি হতাশভাবে বললেন।
মঙ্গলবার সিংহ দরজা খোলাই থাকবে, তাদের যেন কেউ বাধা না দেয়।
নায়েব মশাই মনে মনে একরকম খুশি হয়েই ঘাড় নাড়লেন। ভীতু মানুষ, ডাকাতের সঙ্গে মারামারির ভাবনায় তার পেটের ভাত এতক্ষণ চাল হয়ে যাচ্ছিল। গভীর জঙ্গলের ভেতর ডাকাতদের আড্ডা। নামে বাবলাডাঙ্গা হলেও বাবলা ছাড়া বোধহয় সব গাছই সেখানে আছে, এবং সেসব গাছের ঝোপ এত ঘন যে দিনের বেলাতেও সেখানে অন্ধকার হয়ে থাকে। তিন চারজন লোক মিলে নতুন গোটা কয়েক রণপা তৈরি করছে। কালু সর্দার বসে বসে তাই তদারক করছিল। এমন সময় কাছেই জঙ্গলের ভেতরে ভয়ানক হট্টগোল শোনা গেল। হট্টগোল নয়, মনে হলো বেশ একটা যেন দাঙ্গা চলছে।
কালু সর্দারের শাসন একেবারে বজ্রের মতো কঠোর। তার দলের লোকেরা নিজেদের মধ্যে মারামারি করবে এ তো সম্ভব নয়। হট্টগোল অত্যন্ত বেড়ে ওঠাতে কালু সর্দারকে শেষ পর্যন্ত ব্যাপারটার সন্ধান নিতে যেতেই হলো। কিন্তু কয়েক পা এগোতেই যে দৃশ্য তার চোখে পড়ল তাতে কালু সর্দারকে পর্যন্ত স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়তে হলো। 20-21 বছরের একটি গৌরবর্ণ যুবক কালু সর্দারের দলের একজন সেরা লাঠিয়ালের সঙ্গে লড়ছে। না, শুধু লড়ছে বললে আর কিছুই বলা হয় না, কায়দার পর কায়দায় বিপক্ষকে নাস্তা নাবুদ করে ছেলে খেলা করছে। কালু সর্দার মনে মনে এরকম ওস্তাদ খেলোয়াড়কে তারিফ না করে পারল না। দেখতে দেখতে ছেলেটির লাঠির এক ঘায়ে কালু সর্দারের দলের লাঠিয়ালের হাত থেকে লাঠি খসে পড়ল। তখন দলের অনেক লোক তাদের চারধারে ঘিরে দাঁড়িয়েছে। এত লোকের সামনে অপমানে ও লজ্জায় লোকটা রাগে অন্ধ হয়ে পাশের একজনের হাত থেকে এক বল্লম নিয়ে ছুঁড়তে যাচ্ছিল। হঠাৎ কালু সর্দার সামনে এসে বললে,
লজ্জা করে না ওইটুকু ছেলের কাছে লাঠি ধরতে না পেরে আবার বল্লম ছোড়া?
তারপর ছেলেটির দিকে ফিরে সর্দার জিজ্ঞাসা করলে,
তোমার নাম কি ভাই?
কালু সর্দারের বিশাল সিংহের মতো বলিষ্ঠ চেহারার ওপর ছেলেটি দুবার চোখ বুলিয়ে নিয়ে বললে,
তাতে তোমার কি দরকার?
দলের সবাই তো অবাক, কালু সর্দারের মুখের উপর এরকম জবাব। কিন্তু কালু সর্দার একটু হেসে বলে,
তা ঠিক বলেছ, তোমার নামে আমার কোনো দরকার নেই, কিন্তু তোমার পরিচয় হাতের ওই লাঠিটা দিয়েছে। তুমি আমাদের দলে আসবে?
খানিক চুপ করে থেকে একটু হেসে বললে,
<laughs> যদি না আসি?
কালু সর্দার তেমনি ধীরে ধীরে বললেন,
আমাদের গোপন আড্ডা দেখবার পর আমাদের দলের না হলে জ্যান্ত যে কেউ ফিরতে পারবে না ভাই। তুমি এ পথে এসে ভালো করনি।
ডাকাতের দলের সংখ্যা দেখে মনে মনে কি ভেবে ছেলেটা বললে,
বহুত আচ্ছা, এত তাড়াতাড়ি মরবার স্বাদ নেই। আজ থেকে আমি তোমাদের।
কালু সর্দার এবার একটু হেসে বললেন।
<laughs> তোমার নাম তো তুমি বললে না, কিন্তু তোমায় ডাকা হবে তাহলে কি বলে?
ছেলেটি একটু চিন্তা করে বললে,
ধরো আমার নাম ফেলারাম।
দুদিনের মধ্যে ডাকাতের দলে ফেলারামের খাতির আর ধরে না। যে কাজে দাও ফেলারামের জুড়ি মেলা ভার। লাঠি খেলতে, বল্লম ছুঁড়তে, রণপায়ে দৌড়তে, লাঠিতে ভর দিয়ে লাফ দিয়ে ফেলারামের সমান ডাকাতদের ভেতর খুব কমই আছে দেখা গেল। কালু সর্দার পর্যন্ত একদিন বলে ফেললে,
একদিন তুমি এই দলের সর্দার হবে দেখছি।
ফেলারাম একটু হেসে বলেছিল,
<laughs> আহ, বাবা শুনলে কি খুশি হতেন।
কালু সর্দার কথাটি ঠিক বুঝতে পারেননি। পরের দিন সকাল থেকে ডাকাতদের সাজগোজ দেখে ফেলারাম একটু অবাক হয়ে গেল। ব্যাপার কি? একজন ডাকাতকে ডেকে জিজ্ঞেস করাতে সে বলল,
বাহ, আজকে চৌধুরী বাড়ি লুট হবে, জানো না?
ও, মনে ছিল না আসলে।
জয় মা, জয় কালী মায়ের জয়।
সমস্ত দিন ধরে ডাকাতদের কালী পুজো চলল, সঙ্গে সঙ্গে ডাকাতির আয়োজন। দেখা গেল ফেলারামের উৎসাহই সব থেকে বেশি। চরকির মতো সারা দিন তার ঘোড়ার বিরাম নেই, সব কাজেই সে আছে। সন্ধে হতেই ডাকাতেরা সব তৈরি। এবার ঘোড়া ঘোড়া সিদ্ধি এলো, আর তখন ফেলারামের পরিবেশনের উৎসাহ দেখে কে? সর্দার বললে,
আহ, সিদ্ধিটা আজ বড় ভালো হয়েছে মনে হচ্ছে। ঘটেছে কে?
ফেলারাম সলজ্জভাবে বলল,
<laughs> আগে আমি।
তারপর সেই বনের ভেতর অসংখ্য মশাল জ্বলে উঠল। রণপা পরে মুখে ভূতের মতন রং মেখে মশাল নিয়ে শখানেক ডাকাত যখন সেই বন থেকে একসঙ্গে হুঙ্কার দিয়ে বেরোলো, তখন মনে হলো প্রলয়ের বুঝি আর দেরি নেই। এক প্রহর রাতে ডাকাতদের আসার কথা। জমিদার চৌধুরী মশাই প্রাণটি হাতে নিয়ে প্রাসাদের সিংহ দরজা খুলে বসে আছেন। ডাকাতেরা এলে বিনা বাক্য ব্যয়ে তাদের হাতে ধন প্রাণ সঁপে দেবেন, তারপর তারা যা খুশি করুক।
হঠাৎ বাইরে ভীষণ শোরগোল শোনা গেল। আর দেরি নেই বুঝে জমিদার মশাই প্রস্তুত হয়ে বসল। কিন্তু আশ্চর্য ব্যাপার, শোরগোল বেড়েই চলল, অথচ ডাকাতদের আসবার নাম নেই। শোরগোলটাও যেন একটু অদ্ভুত রকমের। এ তো ডাকাতদের আক্রমণের হুঙ্কার নয়, এ যে রীতিমতো মারামারির শব্দ। তার লোকজন তো সব গড়ের ভেতর, তাহলে মারামারি করছে কে? আরও কিছুক্ষণ ভয়ে ভয়ে অপেক্ষা করে জমিদার মশাই বাইরে লোক পাঠাতে যাচ্ছেন, এমন সময় ঊর্ধ্বশ্বাসে যে এসে ঘরে ঢুকল, তাকে দেখে তো বাড়ি শুদ্ধ সবাই একেবারে স্তম্ভিত। সে যে আর কেউ নয়, ধনঞ্জয়, জমিদারের বড় ছেলে। প্রথম বিস্ময় কাটিয়ে উঠে জমিদার মশাই কিছু বলবার আগেই ধনঞ্জয় বললে,
দেরি করার সময় নেই বাবা, শীঘ্রই গোটা কতক মশাল আর কিছু দড়ি দিয়ে জনা কয়েক বরকন্দাজ পাঠিয়ে দিন। আমি বাইরেই আছি।
জমিদার মশাই আরও কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু ততক্ষণেই ধনঞ্জয় বেরিয়ে গেছে। রহস্য এর ভেতরে যাই থাক, জমিদার মশাই ছেলের কথা এই সময় অবহেলা করতে পারলেন না। জনকতক বরকন্দাজ মশাল আর দড়ি নিয়ে বেরিয়ে গেল। এদিকে ডাকাতদের কি হয়েছে বলি। বন থেকে বেরিয়ে কিছু দূর যেতে না যেতেই তাদের মনে হলো সিদ্ধির নেশাটা যেন বড় বেশি হয়ে গেছে। সকলেরই কেমন যেন ঝিমুনির ভাব, পা চালাতে ইচ্ছে করছে না। কালু সর্দারের নিজের অবস্থাও অনেকটা সেই রকম। তবুও সকলকে ধমক দিয়ে সে একরকম তাড়িয়েই নিয়ে আসছিল। বিপদের ওপর বিপদ। খানিক দূর যাওয়ার পর মশালগুলো আপনা থেকেই নিভে যেতে লাগলো। কোনো রকমেই সেগুলিকে আর জ্বালিয়ে রাখা গেল না। মশালগুলোতে মশলাই কম দেওয়া হয়েছে। মশলা তৈরির ভার যাদের উপর ছিল তারা তো ভয়ে অস্থির। এখন কিছু না বললেও পরের দিন সর্দারের কাছে এর কৈফিয়ত দিতে তাদের কি অবস্থা হবে তা তারাই জানে। মশালগুলো নিভে যাওয়ার পর অন্ধকারে তাদের পক্ষে তাড়াতাড়ি যাওয়া অসম্ভব হয়ে উঠল। কালু সর্দার হঠাৎ একসময় জিজ্ঞাসা করলেন,
আচ্ছা, ফেলারাম কোথায়?
কে একজন জানালে যে ফেলারাম তাদের ছাড়িয়ে অনেক আগে এগিয়ে গেছে।
চলে গেছে? চলে গেছে কি হে? পথ চিনতে পারবে না যে।
কিন্তু চৌধুরী বাড়ির কাছাকাছি আসার পর হঠাৎ অন্ধকারে একটা লোক তাদেরই দিকে ছুটে আসছে বলে মনে হলো। সর্দার হাঁকলে,
কে?
লোকটা তাড়াতাড়ি কাছে এসে বললে,
আমি ফেলারাম, একটু এগিয়ে ওদের ব্যাপারখানা দেখতে গেছিলাম সর্দার।
কালু সর্দার খুশি হয়ে বললে,
বেশ বেশ, তা কি দেখলে?
লোকজন ওদের সব তৈরি হয়ে আছে, কিন্তু এক কাজ করলে ওদের ভারী জব্দ করা যায় সর্দার, বুঝলে? আমরা দুদলে ভাগ হয়ে যদি ওদের সামনে পেছনে দুদিক থেকে চেপে ধরি, তাহলে ওদের জারি জুড়ি সব এক দণ্ডে ভেঙে যায়।
সর্দার খানিক ভেবে বললে,
এ তো মন্দ যুক্তি নয়। কিন্তু ঠিক ওরা কোথায় আছে জানো তো?
গিয়ে দেখে এলাম, কিন্তু আর জানি না।
কালু সর্দারের হুকুমে এক দল এবার চৌধুরী বাড়ির সামনে দিয়ে অগ্রসর হল, আর এক দলকে পেছন দিয়ে পথ দেখিয়ে নিয়ে গেল ফেলারাম। অন্ধকার রাত, সঙ্গে মশাল নেই, তার উপর নেশায় সবাই বুঁদ হয়ে আছে। ফেলারাম খানিক দূর গিয়ে
এরাই জমিদারের লাঠিয়াল
বলে দেখিয়ে দিতেই ডাকাতেরা বেপরোয়াভাবে সামনে ঝাঁপিয়ে পড়ল। কে শত্রু কে মিত্র বোঝবার তাদের তখন ক্ষমতা নেই। কালু সর্দারও যে ব্যাপারটা প্রথমে বুঝেছিল তা নয়, জমিদারের লোকের সঙ্গে যুঝছে ভেবে সে পরমানন্দে লাঠি চালাচ্ছিল। হঠাৎ চারধারে অনেকগুলো মশাল জ্বলে উঠল। ডাকাতেরা অধিকাংশই তখন নিজেদের মধ্যে মারামারি করে ও নেশার ঘোরে মাটিতে শয্যা নিয়েছে। কালু সর্দার অবাক হয়ে তাকিয়ে দেখল, মাটিতে যারা পড়ে আছে সবাই তারা তার দলের লোক। জমিদারের লোকেরা তখন তাদের মধ্যে যারা কম আহত হয়েছে তাদের হাত পা বাঁধতে শুরু করেছে। এরকমভাবে প্রতারিত হয়ে রাগটা তার কীরকম হলো বুঝতেই পারছেন। তার উপর যখন সে দেখল ফেলারাম তার কাছেই দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে, তখন তার আর দিকবিদিক জ্ঞান রইল না।
বুঝেছি, এসব তোরই কাজ। তোর শয়তানির আজ উচিত শিক্ষা দেব।
বলে উন্মাদের মতো সে ফেলারামের দিকে লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়ল। জমিদারের একজন বরকন্দাজ সেই মুহূর্তে তাকে লক্ষ্য করে একটা বল্লম ছুঁড়ে মারল, কিন্তু সে বল্লম সর্দারের গায়ে বেঁধবার আগেই ফেলারামের লাঠির ঘায়ে মাটিতে পড়ে গেল। কালু সর্দার এবার অবাক হয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। লাঠি শুদ্ধ হাত তার আপনা থেকেই নেমে এলো। ফেলারাম একটু হেসে বললে,
যাক, শোধবোধ হয়ে গেল সর্দার। আমাকেও তুমি বল্লমের ঘা থেকে বাঁচিয়েছিলে। এখন ইচ্ছে হয় তো লড়তে আসতে পারো, আমি প্রস্তুত।
কিন্তু সর্দারের তখন আর লড়বার ইচ্ছে নেই। মাথা নিচু করে লাঠির ওপর ভর দিয়ে সে দাঁড়িয়ে রইল। জমিদার লোকজন তখন চার ধার দিয়ে তাকে ঘিরে ধরেছে। একজন তাকে বাঁধতে যাচ্ছিল। ফেলারাম হাত তুলে তাকে নিষেধ করে বললে,
ডাকাতি করলেও তোমার সাথে মিশে দেখেছি, মন তোমার উঁচু আছে সর্দার। যাও, তোমায় ছেড়ে দিলাম, যেখানে খুশি তুমি যেতে পারো।
কালু সর্দার তবুও নড়ল না। হাতের লাঠিটা ফেলে হাত দুটো বাড়িয়ে দিয়ে সে বললে,
মা কালী আমার ওপর বিরূপ হয়েছেন, নইলে সিদ্ধি খেয়ে আমাদের এত নেশাই বা হবে কেন? আর আর মাঝপথে মশালি বা নিভে যাবে কেন? এখন আমার আড্ডা ভেঙে গেছে, দলের লোক সব বন্দি, কোথায় আর আমি যাব? আমাকে বেঁধে নাও, নাও নাও, আমাকে বেঁধে নাও।
ফেলারাম মাটি থেকে লাঠিটা কুড়িয়ে সর্দারের হাতে আবার তুলে দিয়ে বললে,
আচ্ছা, তার বদলে যদি এবাড়ির লাঠিয়ালদের সর্দার তোমায় করে দেওয়া যায়।
আমায়? আমি তো ডাকাত।
<laughs> আরে তোমার মতো ডাকাতি আমার দরকার, বুঝলে সর্দার। বাজে লোকের সঙ্গে লাঠি খেলতে খেলতে সব প্যাচ একবারে প্রায় ভুলতে বসেছি।
কালু সর্দার হতভম্ব হয়ে জিজ্ঞাসা করলে,
তোমার দরকার? তুমি তুমি তাহলে কে?
ফেলারাম একটু হাসল। জমিদারের লাঠিয়ালরা হেসে উঠে সর্দারকে ঠেলা দিয়ে বলে,
বোকারাম, জমিদার মশাইয়ের বড় ছেলেকে চেনো না?
এবার কালু সর্দারের হাতের লাঠিটা আবার পড়ে গেল। তারপর কালু সর্দার সারা জীবন চৌধুরী বাড়িতে একান্ত বিশ্বাসী হয়ে চাকরি করেছিল শোনা যায়, কিন্তু সিদ্ধি খেয়ে কেন যেন সেদিন তার অত নেশা হয়েছিল, আর মশালগুলি বা কেন যে মাঝপথে নিভে গেছিল কোনো দিন সে তা বুঝে উঠতে পারেনি।
কি উপস্থিত বুদ্ধির পরিচয় পেলেন তো? আপনারা শুনলেন প্রেমেন্দ্র মিত্র রচিত কালু সর্দার। গল্পের সূত্রধারা আমি Subrata Sengupta, গল্প পাঠিয়েছিলেন Soumya চ্যাটার্জি, কালু সর্দারের চরিত্রে পার্থ মুখার্জি, জমিদারের ভূমিকায় Pramit মুখার্জি, নায়েব মশাই ও ডাকাত দলের সদস্যের চরিত্রে সঞ্জীব চৌধুরী, পাইকের কণ্ঠে Mimo, ধনঞ্জয়ের চরিত্রে Partha Sarathi, লাঠিয়াল ও ডাকাত দলের আরেক সদস্যের কণ্ঠে অরিজিৎ দাস।
পর্ব পরিচালনা, আবহ ও ধ্বনি পরিকল্পনা Astericks, প্রচ্ছদ নির্মাণ the র পিক্সেল। গল্পটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু, এবং আপনাদের নিজেদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আমাদের এগিয়ে চলতে সাহায্য করুন শুধুমাত্র একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। আমরা খুব তাড়াতাড়ি ফিরব আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে ঠিক রাত 10:30টায় শুধুমাত্র লাইভ স্টুডিও কাফেতে। তাই শুনতে থাকুন live studio cafe. Stay tuned and happy listening. Thank you.